নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের রাশির অধিপতি পূর্ণরূপে কিন্তু আবার মার্গী অবস্থায় চলে আসছে। অর্থাৎ দীর্ঘদিন গত মাসে আগস্ট মাসের প্রায় 29 তারিখ পর্যন্ত বুধকে কিন্তু কর্কট রাশিতে বক্রী অবস্থায় দেখতে পাওয়া যাবে এবং তারপরে কর্কট রাশি 4 তারিখ পর্যন্ত বুধ মার্গী অবস্থায় কর্কট রাশিতে থাকবে। তারপর আপনাদের তৃতীয় ভাব অর্থাৎ সিংহ রাশিতে বুধকে দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের রাশির অধিপতি যখন বক্রী থাকবে তখন স্বাভাবিকভাবেই আপনাদের মধ্যে কিন্তু কিছু ডিস্টারবেন্স ফেস করতে দেখতে পাওয়া যাবে। এবং এই সেপ্টেম্বর মাসে কিন্তু বুধকে পূর্ণরূপে মার্গী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের রাশির অধিপতি এই মাসে কিন্তু সক্ষেত্রী হচ্ছে কন্যা রাশিতে এবং উচ্চস্থ হচ্ছে। এর ফলে আপনাদের ব্যক্তিগত জীবনে আসতে চলেছে একটা অতীব শুভ পরিবর্তন। পাশাপাশি এই মাসে তিনটি গ্রহকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়ার জন্য আপনাদের ব্যক্তিগত দিক থেকে শুরু করে কর্মের দিক থেকে, ভাগ্যের দিক থেকে একটা আমূল পরিবর্তন কিন্তু আসতে দেখতে পাওয়া যাবে। ফলে মিথুন রাশির জন্য সময়টা কিন্তু ভালো, কারণ আগস্ট মাসে কিন্তু সারা মাসই প্রায় আমরা দেখেছি বুধ বক্রি হয়ে বসেছিল। সেখানে দাঁড়িয়ে খুব একটা শুভ ফল কিন্তু আপনাদের ব্যক্তিগত দিক থেকে আপনারা পাচ্ছিলেন না। যে কোনো কাজে ভুলভ্রান্তি হয়ে যাওয়া, যে কোনো কাজ হতে গিয়ে বাধা হয়ে যাওয়া, যে কোনো কাজ করতে গিয়ে অবস্টাকল আসা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কম বেশি ফেস করতে হচ্ছিল যেহেতু বুধ বক্রি ছিল। সেপ্টেম্বর মাসে কিন্তু তিনটি রাশি অতিক্রম করবে বুধ এবং তিনটি পাটে কিন্তু বুধ আপনাদের ফল দেবে। প্রথম দিকে দেখুন বুধ থাকবে কর্কট রাশিতে 4 তারিখ পর্যন্ত, তারপর সিংহ রাশিতে আসবে এবং তারপরে 23 তারিখে কন্যা রাশিতে উচ্চস্থ হয়ে যাবে। এই যে তিনটি পাটে কিন্তু ফল বুধ আপনাদের দেবে, ফলে অতীব শুভ কিছু ফল আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের ব্যক্তিগত দিক থেকে একটা উদ্যম, একটা পজিটিভনেস আপনাদের এই মাসে দেখতে পাওয়া যাবে। কারণ আপনাদের রাশিতেই মঙ্গলের গোচর হয়ে যাচ্ছে, মানে সারা মাসই মঙ্গল আপনাদের রাশিতে থাকবে, সেই জায়গাটাও কিন্তু ভালো আসবে। ফলে ওভারঅল আলোচনা করার চেষ্টা করব কোন কোন দিক থেকে কি শুভ ফল আপনারা পেতে চলেছেন, কোন দিক থেকে শুভ ফল আসার সম্ভাবনা বাড়ছে বা কি ডিস্টারবেন্সগুলো আপনাদের কাটতে চলেছে, টোটালটাই আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে একটু গোচর ফল বলবো, তারপরে আলোচনায় চলে আসবো। প্রথমে বলি, দেখুন আপনাদের রাশিতে মঙ্গল কিন্তু সারা মাসই থাকছে। দ্বিতীয়ভাবে মাসের শুরুতেই চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে এবং বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। বুধ 4 তারিখ পর্যন্ত আপনাদের তৃতীয়ভাবে থাকবে, দ্বিতীয়ভাবে থাকবে, তারপর তৃতীয়ভাবে সিংহ রাশিতে গোচর করবে, যেখানে রবি অবস্থান করছে এবং তৃতীয়ভাবে রবি এবং বুধের একটা বুধাদিত্য যোগ তৈরি হবে 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত।
16 তারিখে রবি কিন্তু সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গোচর করবে এবং 23 তারিখে বুধ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গোচর করবে। মাসের শুরুতেই কন্যা রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থ ভাবে কেতুকে এবং শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র 18 তারিখ পর্যন্ত কন্যা রাশিতে নিচস্থ থাকবে, তারপর আপনাদের পঞ্চম ভাবে গিয়ে সক্ষেত্রী হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু ভালো পাবেন। এবং আপনাদের ভাগ্যস্থানে শনির অবস্থান, দশম ভাবে রাহুকে দেখতে পাচ্ছি এবং দ্বাদশ ভাবে আপনারা বৃহস্পতিকে দেখতে পারবেন। এই হচ্ছে টোটাল গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমেই বলবো এই মাসে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে মাসটা কিন্তু আগের দুটো মাসের থেকে অনেকটা বেটার কিন্তু আপনারা ব্যক্তিগত দিক থেকে দেখতে পারবেন। একটা কনফিডেন্স লেভেল কিন্তু আপনাদের যথেষ্ট বাড়বে। ব্যক্তিগত দিক থেকে একটা কমিউনিকেশন লেভেল আপনাদের বৃদ্ধি পাবে, যোগাযোগগুলো অনেক বেশি স্ট্রং হবে। যে যোগাযোগগুলো করবেন ভাবছিলেন করে উঠতে পারছিলেন না, বা যে কমিউনিকেশনগুলো হতে গিয়েও আটকে যাচ্ছিল, যে যোগাযোগগুলো হতে গিয়েও আটকে যাচ্ছিল, সেই জায়গাগুলো ভালো হওয়ার জন্য মনের মধ্যে একটা আলাদা এনার্জি, একটা পজিটিভনেস আপনাদের মধ্যে থাকবে। যে কাজগুলো মনের ভয়ে করতে পারছিলেন না, যে এটা করে উঠতেই পারবো না হয়তো, সেই কাজগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। যে কাজগুলো আটকে ছিল সেগুলো করার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। কারণ একাদশপতি রাশিতে অবস্থান আপনাদের দিকে ব্যক্তিগত দিক থেকে একটা আলাদা ঊর্জা, একটা পজিটিভনেস, একটা বোল্ডনেস কিন্তু আপনাদের পূর্ণরূপে দেওয়ার চেষ্টা করবে মঙ্গল। সেই জায়গাটা ভালো। কিছু মাথা গরম হতে পারে, হঠাৎ করে পরিস্থিতিটা একটু মাথা গরম করে দিতে পারে। রাশিতেই চন্দ্র মঙ্গলের অবস্থান, একটু মাথা গরম হওয়ার টেন্ডেন্সি থাকবে, সেই জায়গাটাকে কন্ট্রোল করবেন। মাথা গরমটাকে যদি আপনি কাজের মধ্যে দিয়ে সেটাকে প্রকাশ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু সেটা আরও বেশি বোল্ডলি আপনার সামনে আসবে এবং অনেক বেশি পরিস্থিতি আপনার হাতে থাকবে। সেই জায়গাটাকে অর্থাৎ মাথা গরমটাকে কন্ট্রোল করে কাজের দিকে ফোকাস করুন, তাহলে আরও বেশি কিন্তু আপনারা অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। অবশ্যই আপনাদের ব্যক্তিগত দিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আছে। বুধের মার্গী হওয়াটাও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ এনার্জি কিন্তু দিয়ে যাবে। যে ভুল ত্রুটিগুলো কম বেশি হচ্ছিল, তার মধ্যে কোথায় ভুল হচ্ছিল হয়তো বুঝতেই পারছিলেন না, নিজের অজান্তে কিছু ভুল হয়ে যাচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু রেকটিফাই করে নিতে পারবে। আর্থিক দিক থেকে মাসটা কিন্তু ভালো যাবে, সেরকম কোনো বাধা আমি আর্থিক দিক থেকে দেখতে পাচ্ছি না। রাহুর দৃষ্টি পড়ে আছে, শেয়ার লটারি ফাটকা থেকে এক্সট্রা কোনো ইনকাম আপনাদের জেনারেট হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। রোজকার যে মাসে প্রত্যেক আপনাদের যে ইনকাম আছে সেটা তো ভালো থাকবেই, পাশাপাশি কোনো নতুন ইনকাম জেনারেট করার জন্য মাসটা ভালো। শেয়ার লটারি ফাটকা থেকে কিছু লাভ হতে পারে, সেই জায়গাটা আর্থিক দিক থেকে খুব একটা ডিস্টার্ব কিন্তু নেই। ফলে দেখুন, একদিকে তো আপনাদের দ্বিতীয় স্থানে মাসের শুরুতেই চন্দ্রকে দেখতে পাচ্ছি, ফলে হঠাৎ এই মাসে কিছু আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু পাবেন। কোনো না কোনো সোর্স থেকে কিছু লামসাম অর্থ কিন্তু মিথুন রাশি আসার জায়গা আছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো সোর্স থেকে কিন্তু কোনো অর্থ আসার প্রবল সম্ভাবনা এ মাসে কিন্তু আপনাদের থাকবে। হতে পারে পিতৃকুলের দিক থেকে, মাতৃকুলের দিক থেকে, বা শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো অর্থপ্রাপ্তি, এরকম কিছু যোগ কিন্তু থাকছে। কোনো ল্যান্ড প্রপার্টি সেল হওয়ার জন্য কিছু অর্থপ্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু আপনাদের হওয়ার জায়গা থাকছে। ফলে অর্থপ্রাপ্তির দিক থেকে মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে। তৃতীয়ভাবে বুধাদিত্য যোগ হয়ে আছে। যে মানসিক দুর্বলতা কম বেশি আপনাদের গ্রাস করছিল, কারণ শনির দৃষ্টিটা ভাগ্যস্থানে পড়ে তৃতীয়ভাবে দৃষ্টি দিয়ে বসে আছে, ফলে কোথাও একটু মানসিক দুর্বলতা আপনাদের দীর্ঘদিন কিন্তু গ্রাস করছিল, সেখান থেকে কিন্তু একটা বোল্ডনেস, পজিটিভনেস আপনাদের মধ্যে থাকার জন্য অনেক কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে। ছোট ভাই বোনের হেল্প পাবেন, প্রতিবেশীদের হেল্প পাবেন, মানুষজনের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। এই মাসে কিন্তু সেই জায়গাটা দেখতে পারবেন। ফলে সেই জায়গা থেকে কিন্তু যে কাজগুলো আপনাদের পেন্ডিং হয়ে আছে সেগুলো কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। তৃতীয়ভাবে বুধাদিত্য যোগের এই যে সৃষ্টি হচ্ছে 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের মধ্যে কিন্তু একটা আলাদা ফোর্স, আপনাদের মধ্যে আলাদা এনার্জি আপনারা কিন্তু দেখতে পারবেন। সেদিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন। এবং 23 তারিখ পর্যন্ত বুধ কিন্তু আপনাদের তৃতীয় হয়ে থাকবে, সেই জায়গাটা তো অতীব ভালো আমি বলেই দিচ্ছি। সেই দিক থেকে ছোটোখাটো ভ্রমণ আপনাদের করতে হতে পারে, কর্মের জন্যই হোক, ব্যবসার জন্যই হোক, ব্যক্তিগত কারণেই হোক, ঘোরাঘুরি কিন্তু এই মাসে আপনাদের বাড়বে। বিশেষ করে 23 তারিখ পর্যন্ত ছোটোখাটো ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পারবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকেও মাসটা ভালো যাবে। পাশাপাশি দেখুন আপনাদের একটা বাড়ি আছে, আরেকটা বাড়ি কিনতে চান, আরেকটা বাড়ি রিনোভেশন করতে চান, বাড়ি গাড়ি কিনতে চান, এর ফলে সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। এডুকেশন দিক থেকে তৃতীয় 23 তারিখের পর থেকে সময়টা অনেকটাই বেটার হবে এবং 16 তারিখের পর থেকেও কিন্তু যথেষ্ট পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, সেইখান থেকেও কিছু সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন, সেই জায়গাটাও ভালো পাচ্ছেন। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ এগোবে। এডুকেশনের দিক থেকে শুভ ফল কিন্তু আপনারা পাবেন। যারা বাড়িতে বসে কর্ম করে, কোনো ম্যানুফ্যাকচারিং করে, বাড়িতেই কোনো প্রোডাক্ট তৈরি করছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই দিন মাসটা যথেষ্ট ভালো হবে। বিশেষ করে সেকেন্ড হাফটা, মাসের সেকেন্ড হাফটা কিন্তু আপনাদের এই সব দিক থেকে অনেকটাই শুভ ফল নিয়ে আসবে। যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। বন্ধু ভাগ্য ভালো, বিশেষ করে সেকেন্ড থার্ড উইকের পর থেকে বন্ধুদের সাপোর্ট স্ট্রংলি আপনারা পাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু অনেক বন্ধু বান্ধবের সাপোর্ট পাওয়ার জন্য কাজের দিক থেকেও কিন্তু হেল্প আপনারা পেতে পারেন। কোনো বন্ধুর যোগাযোগের টাচে থাকুন, কোনো বন্ধুর যোগাযোগের মধ্যে থাকুন। কর্ম যারা খুঁজছে তাদের দিক থেকে কোনো বন্ধু হেল্প করতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ির কোনো রিনোভেশন করতে পারেন, বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো 18 তারিখ পর্যন্ত দেখতে পারবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে, কারণ শুক্র 18 তারিখে সক্ষেত্রী হবে। এই সক্ষেত্রী হওয়ার ফলে প্রেমের দিক থেকে কিন্তু একটা আলাদা এনার্জি, একটা কোথাও একটু মনের মধ্যে একটু এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা তৈরি হতে পারে। ঘুরতে যাব, কেনাকাটা করব, কোনো একটা মনে মনে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে।
প্রেমের দিক থেকে তো ভালো ফল পাবেনই, সন্তান দিক থেকেও শুভ ফল পাবেন, সেই দিক থেকে কোনো বাধা নেই। বিশেষ করে 18 তারিখের পর থেকে আপনাদের মধ্যে একটু আলাদা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে। প্রেমের দিকে ঝোঁক বাড়বে, কেনাকাটা করা, শপিং করা, এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক কিন্তু আপনাদের বাড়বে। কিছু নিজেকে আপডেট করা, নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখা, নিজেকে কিভাবে আরো মানুষের কাছে সুন্দরভাবে উপস্থাপনা করা যায়, এরকম একটা মেন্টালিটি কিন্তু আপনাদের তৈরি হবে এবং মানুষের আকর্ষণ কিন্তু আপনার দিকে বাড়বে। যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে, আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, নেটওয়ার্কে যারা সোশ্যাল মিডিয়ায় আছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই যথেষ্ট ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে 18 তারিখের পরে শুক্র সক্ষেত্রী হওয়ার ফলে সেই জায়গাটা ভালো পাবেন। সন্তান প্রাপ্তির জন্য ভালো, সন্তানের ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবেন, সন্তানের বিবাহের কথা পাকা করতে চান এই মাসে করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মানে সেই দিক থেকে শুভ ফল পাবেন। সন্তানের ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবে, সেই জায়গাটাও কিন্তু এই মাসে ভালো দেখতে পারবেন। ফলে ব্যক্তিগত পেশার সঙ্গে যারা যুক্ত আছে এদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কারণ তিনটি গ্রহ দেখুন সক্ষেত্রী, একদিকে রবি 16 তারিখ পর্যন্ত সক্ষেত্রী থাকছে, বুধ সক্ষেত্রী থাকছে, উচ্চস্থ থাকছে, শুক্র আবার সক্ষেত্রী হচ্ছে। এই যে এতগুলো গ্রহের সক্ষেত্রী হওয়া, বুধাদিত্য যোগ তৈরি হওয়া, আপনাদের এই মাসটা কিন্তু অবশ্যই ব্যক্তিগত দিক থেকে অনেকটাই পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছি। কোনো শখ শৌখিনতা আপনাদের পূর্ণ হতে পারে, মনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, সেই জায়গাটা ভালো। জীবনে কোনো নতুন পার্টনার কিন্তু আপনার জীবনে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, কিন্তু বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠ হয়ে পড়ে আছে, রাহু শনি এতগুলো গ্রহের দৃষ্টি ষষ্ঠ হয়ে পড়ে থাকার জন্য শরীরটাকে একটু ভালো রাখার চেষ্টা করবেন, যোগা করবেন, এক্সারসাইজ করবেন যাতে শরীর ভালো থাকে। শরীরকে খুব একটা গাফিলতি দেবেন না, তাহলে মোটামুটি বড় কোনো সমস্যা হবে না। কিন্তু শরীরে একটু মেদ বৃদ্ধি পেতে পারে, শরীরে ওয়েট বৃদ্ধি পেতে পারে, ওয়েট বাড়তে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে সংযত থাকার চেষ্টা করবেন, তাহলে পেটের সমস্যা থেকেও আপনারা কিন্তু রেহাই পাবেন। এবং কিছু লোন প্রাপ্তির জন্য ভালো, কোনো লোন নিতে চান, হাউস লোন নিতে চান, কোনো কার লোন নিতে চান, সেই জায়গাটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে ভালো আছে। আইনি ঝামেলা থেকে কিছু মুক্তির লাভ পথ কিন্তু আপনারা খুঁজে পেতে পারেন, কিন্তু খরচ থাকবে, কিন্তু আইনি দিক থেকে কিন্তু কিছু সুরাহার পথ আপনারা পেতে পারেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো রোজকার রুটিন যেগুলো হয় ঠিকঠাকই হবে, সেই দিক থেকেও বিশেষ বাধা নেই। ইন্টারভিউ থাকলে অবশ্যই শুভ ফল পাবেন। রেন্টাল কিছু পরিবর্তন করতে চান, বাড়ি গাড়ি পরিবর্তন করতে চান, সেটাও কিন্তু এই মুহূর্তে আপনারা করতে পারেন।
বিবাহিত পার্টনারের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ইগোস্টিক প্রবলেম কিন্তু হতে পারে, তাছাড়া বড় কোনো সমস্যা হবে না, কিন্তু ছোটোখাটো ব্যাপারে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, মতান্তর হওয়া, এই জায়গাটা পার্টনারের সঙ্গে কিন্তু হওয়ার মতো জায়গা আছে। পার্টনারের কর্মের উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। যাদের পার্টনাররা কোনো কর্মের সঙ্গে যুক্ত আছে তাদের কোনো প্রমোশন হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট করা, লগ্নি করা, এই জায়গাটাও আপনাদের জন্য ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসায় কোনো ব্রাঞ্চ করতে চান সেটাও কিন্তু আপনারা এই মাসে করতে পারেন, সেই জায়গাটা ভালো। কিছু কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, সেই জায়গাটাও কিন্তু ব্যবসার দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকেও মাসটা যথেষ্ট লাভদায়ক দেখতে পাওয়া যাচ্ছে। যারা অনলাইনে ব্যবসা করছে, সোশ্যাল মিডিয়া ব্যবসা করছে, তাদের দিক থেকেও কিন্তু মাসটা কিছু হলেও লাভ দিয়ে যাবে। অষ্টমভাবে মঙ্গলের দৃষ্টি পড়ে আছে এবং শনি বক্রি হয়ে বসে আছে। রাস্তাঘাটে একটু সাবধানে গাড়ি ঘোড়া চালানো আপনাদের জন্য ভালো হবে এবং যে কোনো যদি কোনো খরচ এসে সামনে দাঁড়ায় সেটা কিন্তু বুঝে শুনে খরচ করার চেষ্টা করবেন, তাহলে আয় এবং ব্যয়ের মধ্যে একটা সমতা রাখা আপনাদের জন্য যথেষ্ট সহজ হবে। ভাগ্যস্থানে শনির অবস্থান এবং বক্রি থাকা, ভাগ্যের ওপর খুব একটা সব কাজ ফেলে রাখবেন না, কারণ ভাগ্যের কিন্তু ভাগ্যপতি কিন্তু এখন চাইছে যে আপনারা কি কাজ করেছেন তার একটা হিসাব কিন্তু ভাগ্যপতি আপনাদের নিচ্ছে। সেখানে দাঁড়িয়ে শনি বক্রি হওয়াটা আপনাদের কর্মের দিক থেকে আরও বেশি ফোর্স বাড়াতে হবে, কর্মটাকে ধরে বেঁধে করতে হবে। নিজের কাজগুলো, মানে কর্ম বলতে খালি চাকরি করা না, যে যে পেশার সঙ্গে যুক্ত আছেন সেগুলোকে আরও বেশি নিখুঁতভাবে করার চেষ্টা করুন, এফোর্ট দিন, কোনো রকম গাফিলতি দেবেন না, তাহলে ভাগ্য কিন্তু সাপোর্ট করবে। এই মুহূর্তে ভাগ্যের আশা খুব একটা করবেন না যে ভাগ্য আপনাকে সব কিছু দিয়ে দেবে, না করেও আপনারা পেয়ে যাবেন, সেই রকম জায়গা কিন্তু একেবারেই কর্কট মিথুন রাশির ক্ষেত্রে নেই। ফলে যে যেমন করছে, যেমন করেছে তার ফল কিন্তু ভাগ্য আপনাদের দেবে। ফলে ভাগ্যের ওপর সব কিছু না ফেলে নিজের কর্মের ওপর ফোকাস করুন, তাহলে এই মুহূর্তে আপনারা অনেক বেটার ফল কিন্তু পাবেন। আমার সেই জায়গাটাই দেখতে পাচ্ছি। অযথা কিছু আশা দিয়ে, মনের ইচ্ছা দিয়ে, মনের ইচ্ছা জাগিয়ে কিন্তু কথা বলে লাভ নেই, কেন শনি বক্রি হয়েছে মানে ভাগ্যস্থানে বসে আছে মানে হার্ডই লেবার দিতে হবে, স্ট্রাগল করতে হবে, তাহলেই কিন্তু ভাগ্য এই মুহূর্তে আপনাদের সাথ দেবে, অবশ্যই তাহলে ভালো ফল পাবেন। কিছু স্পিরিচুয়ালিটির মধ্যে থাকলে আমার মনে হয় ভালো ফল পাবেন। তাই একটু পুজো আচ্ছা করা, দান ধ্যান করা, কোনো স্পিরিচুয়ালিটির মধ্যে নিজেকে যুক্ত রাখা, এই জায়গাটা কিন্তু আপনাদের অনেক বাধাবিঘ্ন থেকে এবং মানসিক দিক থেকে শান্তি দেবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। পিতার শরীর নিয়ে ছোটোখাটো সমস্যা হওয়ার জায়গা থাকছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। হায়ার এডুকেশনের দিক থেকে যারা যুক্ত আছে সেখানেও কিন্তু মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করা বা কোথাও পড়াশোনার ক্ষেত্রে একটু গাফিলতি হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। কোথাও দূরযাত্রা করতে গেলেন অবশ্যই কিন্তু জিনিসপত্র ঠিকঠাক নিয়েছেন কিনা সেই জায়গাটা খেয়াল রেখে দূরযাত্রা করতে যাবেন। ছোটোখাটো বাধাবিঘ্নের সম্মুখীন আপনারা কিন্তু হতে পারেন।
কর্মের দিক থেকে কিন্তু মাসটা মোটামুটি ভালো যাবে। বিদেশে কর্মের জন্য ভালো ফল পাবেন। যারা বিশেষ করে বিদেশি কোম্পানিতে কর্ম খুঁজছেন তাদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো। সেদিক থেকে কর্ম অবশ্যই ভাগ্য কিন্তু কর্মের দিকে তাকিয়ে আছে, কর্ম কীরকম করছেন সেই অনুযায়ী ভাগ্যের ফলটা আপনাদের দেবে। এবং যেহেতু রাহু সেখানে বসে আছে, কর্মে কিছু বদলি, কিছু প্রমোশন, কিছু ট্রান্সফার, এই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি বুধ দেখুন 23 তারিখের পর থেকে কর্মস্থানে দৃষ্টি দেবে উচ্চস্থ হয়ে, এবং শুক্র 18 তারিখ পর্যন্ত দৃষ্টি দেবে, রবি 16 তারিখে পর্যন্ত কর্মস্থানে দৃষ্টি দেবে। এর ফলে কি হবে, আপনাদের যে কর্ম নিয়ে দুশ্চিন্তা, কর্ম নিয়ে কোনো একটা সমস্যা সাফার করছিলেন, সেখান থেকে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেন। হঠাৎ করে নতুন কর্মের যোগাযোগ, যারা বিশেষ করে কর্মহীন হয়ে পড়ে আছে তাদের কর্মের যোগাযোগ কিন্তু এই মাসে আসার প্রবল সম্ভাবনা থাকছে। অবশ্যই কোনো না কোনো কর্মের যোগাযোগ আপনাদের আসবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কর্ম নিয়ে দুশ্চিন্তার মতো কারণ কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। একাদশপতির আপনাদের রাশিতে অবস্থান, কিছু সফলতা, কিছু মনের ইচ্ছা, কিছু ল্যান্ড প্রপার্টি থেকে লাভ আপনাদের কিন্তু দিয়ে যাবে। কোনো দিক থেকে কোনো সমস্যায় ফেসে আছেন সেখান থেকেও কিন্তু মুক্তি লাভ করাবে, কিন্তু মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থান কিছু খরচের প্রবণতা বৃদ্ধি করবে, সেই খরচটা যাতে কোনো শুভ কাজে হয়, কোনো শুভ খাতে লাগাতে পারেন। খরচ কিন্তু একটা টেন্ডেন্সি আপনাদের থাকছে যে খরচ এই মুহূর্তে হবে, ফলে বৃহস্পতি যখন বসে আছে চেষ্টা করবেন কোনো শুভ খাতে সেই খরচাটা করতে, যাতে সেই খরচাটা অশুভ খাতে না হয়, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। যদি শুভ খাতে খরচা করতেই হয় তাহলে শুভ খাতে সেই খরচাগুলো করুন, যেটা অবশ্যই আপনাদের শুভ ফল হিসেবে আপনারা পাবেন। ফলে কিছু দান ধ্যান বাড়ান, কিছু পুজো আচ্ছা করুন, কিছু অনাথ আশ্রমে দান করুন, কোনো বৃদ্ধাশ্রমে দান করুন, কোনো চ্যারিটেবল ফান্ডে দান করুন, এরা কিন্তু একটু দান ধ্যান করতে পারেন। তাহলে বৃহস্পতি যে আপনাদের এই মুহূর্তে একটা ব্যয়ের সম্ভাবনা দিচ্ছে, সেই জায়গাটা কিন্তু শুভ খাতে খরচা হবে, এবং শুভ খাতে খরচা না করলেও কিন্তু সেটা খরচা হবে, হতে পারে সেটা কোনো অপ্রয়োজনীয় খরচা হয়ে গেল। তাই আমি এই কথাটা বললাম যে খরচাটা করুন যাতে শুভ খাতে খরচা হয়, সেই জায়গাটা খেয়াল রাখুন, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। অনেক বাধাবিঘ্ন কিন্তু দান দানের মধ্যে দিয়ে কেটে যায়, তাই চেষ্টা করবেন এই মুহূর্তে বৃহস্পতি দ্বাদশে বসে একটু দান ধ্যান করলে আপনাদের কিন্তু ভালো ফল হবে। অবশ্যই সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। মিথুন রাশির ওভারঅল মাসটা কিন্তু তুলনামূলক অনেকটাই বেটার, এবং 23 তারিখের পর থেকে আপনাদের কিন্তু হঠাৎ কিছু অ্যাচিভমেন্ট, হঠাৎ কিছু কর্মে সফলতা আসার জায়গা তৈরি হচ্ছে। প্রথম 4 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আপনাদের মধ্যে যে পজিটিভনেস দেখতে পারবেন, 23 তারিখের পর থেকে সেইটা আরও বেটার কিন্তু আপনারা পাবেন বুধের উচ্চস্থ হওয়ার জন্য। ফলে এই মাসটা কিন্তু আপনাদের কিছু করে নেওয়ার মাস, যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেই কাজগুলো করে নেওয়ার জন্য আপনাদের এই মাসটা কিন্তু যথেষ্ট সুইটেবল। অবশ্যই অযথা টাইম নষ্ট না করে নিজের কাজগুলো ঠিকঠাক করতে পারলে আপনারা কিন্তু এই মাসে অনেকটাই সফলতা নিয়ে আসতে পারবেন, অনেকটাই এগিয়ে যেতে পারবেন, সেই জায়গাটাই কিন্তু দিচ্ছে। তিন তিনটি গ্রহের সক্ষেত্রী হওয়া আপনাদের এই মাসে কিন্তু অনেক বাধাবিঘ্ন কাটাবে এবং যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেই কাজগুলোকেও বের করে দেওয়ার চেষ্টা করবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।